কোন পাশে কি করা যায়।
কেরা
আবার টস হলো।
জার্সি পরা এই যে কি চাইতেছে এটা না
এই প্রীতি ম্যাচ পরিচালনার সার্বিক দায়িত্বে আছেন জনাব মুক্তাদির বিল্লাহ।
ওটা হলো শুভ তোর নামই বলে সাগর, শুভ সাগর যা
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই প্রীতি ফুটবল ম্যাচ শুরু হতে যাচ্ছে। যে যেখানে আছেন মাঠে চলে আসুন, যে যেখানে আছেন মাঠে চলে আসুন। আপনাদের উপস্থিতি আমাদের একান্ত কাম্য।
দু ওটা ব্যাগ
বল সেন্টারে গড়িয়েছে,
পাগল লাগে
ম্যাচ শুরুর অপেক্ষায়।
আর পিন্ডি দেখে এর দে
রেফারির বাঁশির মাধ্যমে এই তুমুল যুদ্ধ শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। মাঠে আমরা চাই
এই এর উপরে করতা
মাঠে আমরা চাই সম্পূর্ণ সৌহার্দ্যপূর্ণ ব্যবহার বজায় রাখতে। যারা জুনিয়র আছে তাদেরকে অনুরোধ করব, যারা সিনিয়র তাদের সাথে কোনোভাবেই কোনো রকম বেয়াদবিপূর্ণ আচরণ করা যাবে না। মাঠে ফাউলের সংখ্যা সর্বনিম্ন স্তরে নিয়ে আসতে চাই আমরা। কেউ কাউকে ইচ্ছাকৃতভাবে যেন কোনো আঘাত না করে। বিশেষ করে যখন বল নিয়ে একজন আরেকজনের সাথে বল নেওয়ার চেষ্টা করবে তখন কোনোভাবেই যাতে আমরা অবিবাহিতদের আরেকজন স্ট্রাইকার এইমাত্র মাঠে এসে উপস্থিত হয়েছে, জনাব জাহাঙ্গীর। এই মুহূর্তে তিনি ড্রেস চেঞ্জ করছেন এবং মাঠে নেমে যাবেন। আর কিছুক্ষণের মধ্যে এই তুমুল যুদ্ধ শুরু হয়ে যাবে। আপনারা যেখানেই থাকুন, এখনো সময় আছে, চলে আসুন। আজকের এই টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ উপভোগ করতে চলে আসুন আমাদের মাঠে।
সাহাব তোর ভিডিও কর কে?
এইমাত্র শুরু হয়ে গেল আমাদের খেলা এবং বিবাহিতদের দুর্গে অবিবাহিতদের হানা প্রথমবারে, এবং প্রথমবারে ভালো আক্রমণ ছিল অবিবাহিতদের বিবাহিতদের জালে, কিন্তু বিবাহিতদের বিবাহিতদের গোলপোস্টের গোলরক্ষক জনাব ফারুকের সামনে সে আক্রমণ সম্পূর্ণ ধূলিসাৎ। খেলা মাঠে চলমান। ফারুক বাবলুকে, বাবলু শুট করতে গিয়ে থেমে গেল, বল রিসিভ করেছে দীপু। রুবেলের কাছে আবার বল এবং দুর্বল শট, গোলকিপার ফারুকের কাছে বল, আবার পুনরায় শট। খেলা উত্তেজনা চলছে। অবিবাহিত গোলকিপার সাগর গোল কিক করেছে, আমাদের মাহবুব রিসিভ করতে ব্যর্থ, গোল কিক। খেলা শুরু হয়ে গিয়েছে, চরম উত্তেজনাপূর্ণ খেলা। নিজেদের বীরত্ব প্রমাণ করার জন্য আজকে সবার সামনে সুযোগ, বিবাহিত না অবিবাহিত, খেলার টান টান উত্তেজনা। বল এখন মিডফিল্ডে, হাদির পায়ে বল, হাদি কাটানোর সর্বোচ্চ চেষ্টা, পাস দিয়েছেন বাবলুকে, আবারও গোলরক্ষক ফারুকের কাছে গোল কিক। বিবাহিতদের অবিবাহিতদের জালে বল জড়ানোর একটা চেষ্টা চলছে, কিন্তু আউট। বিবাহিতদের থ্রো অবিবাহিতদের জালে। হাদি শুট করলো, কিন্তু বল মাঠের বাইরে। আমরা থ্রোর দিকে যাচ্ছি, জনাব বাবলু থ্রো করেছেন, আবারও একটা চেষ্টা চলছে। বিবাহিতরা প্রচুর চেষ্টা এবং এবং অল্পের জন্য অল্পের জন্য বিবাহিতদের বলতেই হবে তাদের ভাগ্য তাদের সাথে ছিল না। একটা চমৎকার আক্রমণ ছিল, কিন্তু শেষে সেটা সফলতার মুখ দেখলো না। যদি গোলটি হতো আমরা বলতে পারতাম অসাধারণ একটি গোল, অসাধারণ একটি গোল করার প্রয়াস ছিল। আবার বিবাহিতদের শ্রেষ্ঠ ডিফেন্ডার জনাব নাজিম উদ্দিন, তাকে তার পাশে বল কাটিয়ে নিয়ে যাওয়া অসাধ্য ব্যাপার। থ্রো করছেন জনাব নাজিম উদ্দিন, জনাব নাজিমুদ্দিনের থ্রো, হাদির পায়ে বল, রাজ্জাক, জনাব আনন্দ, কৃষ্ণ আর বিজয়ের বল নিয়ে ভালো দখলদারিত্ব চলছে এবং আবার বাবলুর পায়ে বল। খুবই আক্রমণাত্মক মুখে আছেন বিবাহিতরা বিবাহিতরা কিন্তু সেখানে রেফারির বাঁশিতে ফ্রি কিক, ফ্রি কিক নিচ্ছেন জনাব বাবলু। অবিবাহিতদের সবাই সেই গোল ঠেকাতে ব্যস্ত। বিবাহিতদের পক্ষে থ্রো, থ্রো নিচ্ছেন আমাদের জনাব পিন্টু এবং গোল করার একটি চেষ্টা, অবিবাহিতদের গোলরক্ষক সাগরের হাতে বল বন্দি। থ্রো এবং এখানে একটা গোলের চেষ্টা চলছে, কিন্তু না, ব্যর্থ,
আরে পিছনে থাকলে হয়ে গেত গা।
ব্যর্থ। জনাব সুজয় ভালো অ্যাটাকিং মুডে ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি বল রিসিভ করতে পারেননি। থ্রো চলছে, চরম আক্রমণাত্মক খেলা হচ্ছে। দুই দল দুই দলের জালে গোল করার যথেষ্ট চেষ্টা করছে। দুই দলই আক্রমণাত্মক, এখানে বলতে বলা যাবে না যে কেউ খারাপ খেলছে, সবাই তালে তালে খুবই ভালো খেলছে, ভালো আক্রমণ চলছে। খেলার এই প্রথম কিছুক্ষণে আমরা যে আক্রমণ দেখতে পাচ্ছি, এরকম উত্তেজনাপূর্ণ আমরা সারাটি ম্যাচ দেখতে চাই। গোল কিক মাঝ মাঠে এবং বিশাল একটা জনতা দেখতে পাচ্ছি বল নিয়ে আমরা, এবং গোল করার একটি চেষ্টা চলছে, বল আউট, থ্রো চলছে এবং বল জনাব সুজয়ের পায়ে, বাবলু বল নিয়ে নিল, এখনো আউট হয়নি এবং ডিরেক্ট শুট, কিন্তু না, ভালো একটি শুট ছিল জনাব বাবলুর পক্ষ থেকে, ভালো শুট করেছে। এবং বিবাহিত দলের শ্রেষ্ঠ ডিফেন্ডার জনাব নাজিমুদ্দিন, তিনি ঢাল হয়ে দাঁড়িয়েছেন বিবাহিতদের পক্ষে।
নার্ভাস শেষ।
এবং আবারও চেষ্টা দেখছি, জাহাঙ্গীরের পায়ে বল, শুট করলো কিন্তু শুটটি দুর্বল ছিল, শুট যথেষ্ট দুর্বল ছিল।
আরে।
আবার বল চলে গেল, আবার চলে আসছে বিবাহিতদের গোল পোস্টের কাছাকাছি বল নিয়ে তুমুল লড়াই চলছে এবং ডিফেন্ড করা হচ্ছে খুব ভালোভাবে। আরেকটি শট কিন্তু।
মার মার অমনে। পাগলি করতে কি পাগল কামলা।
বল গেছে গা।
সাগর সাগর লো বাউতা বলি মারলেই গুলো, বাউতা বলি মারলেই গুলো। মার খালি বল বল দুইটা দেওয়ার টাইম নাই, ওয়ান টাইম শট। বারে বারে দেন, বারে বারে দেন, বারে মারলে গুলো।
ইয়ার শালা সব ঠিক আছে ভাই।
হুম, জাহাঙ্গীর ভাই না হরে দিল।
ঘন্টায় দিছে নাই নেই নাই
ওমরা কেউই নাই, থাকলে সে না গোল হইব। এটা কোনো কথা গোল দিল।
মেয়েদের গোল খাইছে কইতেছি আমি সর্বপ্রথম দিকে দেখছেন না।
মার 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 হাদি শট মার হাদি লো দেখেন হাদি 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 রাত দেখে অবস্থা নেই দেখা হবে না।
হিট কর, হিট কর মামা, হিট কর, হিট কর, সুযোগ পাই ধর।
ধর বল।
তুই হিট কর, তুই হিট করে লাগা লাগা বিজয়, লাগা লাগা।
হ্যাঁ, বিবাহিত মানুষ তো একটু বুঝবো।
এই মাংস
দুঃখ পাইব না, ডরায় না।
তোর আইডি বেচবার নিয়ে কয়েক কয়েক বেটে ঘুরবার নিছি ওটা এক নাক বাঙার ছয় সাতশো টাকা এলে বেচাল দিব, ছয় সাতশো টাকা। ওরা বেজাল হারছে এই না, ওরা তুই অন কাল ওর টেয়া দিলেই ঝামেলা আছে।
হ্যাঁ,
ওই গোপাল, ওই গোপাল তো ডাক দিলাম না, না
ও খালি এমনি পারে।
এ রে শালার বলটা কি বাঁচাতে পারে না।
চলে দেখ, ওই কইলে কল দূরে দুঃখ পাবে হাতা দিলাম। এই না
হাদি খেলতেছে।
এ রে শালার
এ রে
এটা এইভাবে খেলে, এটা সুতা খেলবাটা
মামা দশটা রে
এটা করলে এই যে এটা করে গোল তো হয়ে যাবো গা।
করে দেবেন ভাই।
কর্নার লইছে না ঠিক আছে।
ঠিক আছে,
ওই যে এই যে খারাপ নাকি
আরে ভাই কেউ গোলটা দেয় না,
একশো পার্সেন্ট থাকতো
কি ভিডিও করতো ঠাস করে এটা মোবাইল মধ্যে লাগাইবো না।
একবার শিওর বয়ফ্রেন্ড
ডরায় নাকি রে?
আমি দেই তাহলে এটা আর নাম ধরে রাখ।
আরে না, সব ঠিক আছে, সব লিগাল, রাজ্য করলেও লিগাল, এটা জানো। আরে বাসি বুতাই নাই, তোমরা তারে যাও কে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, প্লেয়ার ঠিক আছে, একবার পাওয়া ভাই গেল একবার।
এটা ফাউল হয়েছে, ফাউল হয়েছে, পরে পাবো না।
ওই সেই তো কথা বলছি। আমি তো ওই যে বুঝ না রে ভাই। ইয়ে ওদের জই তো লেগে
এই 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 ফাইল দিছে রে, ফাইল দিছে দীপ, ফাইল দিছে দীপ, দীপ ফাইল দিছে
এ এ বলটা খেলতাছে এরে বাড়ি পাশে
কেন দীপ?
হুম, ওনে আগে ইয়ে রে ফেলে দিছে।
বোকা তো যাই
গোলে রে ভালো দিছে। তাই তো কই বিজয় খেলা পারে নাকি? গোলের সব পাইছো রহস্য বুঝলাম আমি। সব পাইছো রহস্য বুঝলাম।
হুম,
বুঝলেন না যে বিষয়টা খারাপ হয়েছে। ওরে শট, বুয়া বুয়া
এসকে কয় ধর
পারফরম্যান্স ভালো আছে।
এটা তো ছাপ্পান্ন হাজার টাকা।
এ
যার ওপরে কেউ নাই কে গোল হবো কি ভালো করতে গিয়ে।
আমি বেগিতে আদে মানু নাই।
সরে যায়
বাপে করে
এখানে বস্তা আছে রে।
ভাই কামে লাগা।
না না আমি না, খেলার মধ্যে খেলার মধ্যে কোনো দেখা দিই
হ্যাঁ হয়েছে, এটা যদি গোলটা হয়।
ভালো
যদি নেটওয়ার্ক পাইলে দেও, না নেটওয়ার্ক না পাইলে দেও।
একশো টাকা কাট দে, এবার সব গাড়ি দা
ই ভাই কয়জন গাছ দে
আর চিনি আমি
গাড়ি কোনো করছে দিই।
একখানে কত প্লেয়ার দেখ,
কিন্তু আর চিনি আল্লাহ হলো প্লে বয় টাইপের।
একখানে কয়জন দেখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
কে দে।
বাহ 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 বাহ, কি হলো রে আজাদ ভাই? যাই ওই কামটা হলো কি রে? মাথা নষ্ট অবস্থা।